কি এ?
কি জানি না, আমি নিজেই জানি না। ডবল প্যাকেট করা আছে, দেখি খুলে। বেশি মাছ আনতে বারণ করেছি, ভাল লাগে না।
মাছ নাকি?
তাছাড়া আর কি হবে? এই দেখ।
কি করে জানলে?
আজকে তো রবিবার, একটু তো মাছ তো হবেই, সে তো জানা কথাই। এই যে।
কি একরকম মাছ নাকি?
একরকমই তো না, মনে হচ্ছে দু রকম আছে। দেখছি দু রকম মনে হচ্ছে, কারণ ও এটা আবার আলাদাই দেখ।
কি মাছ এ?
ওই যে সেই বাটা, বাটা না চারাপোনা মনে হয়। আর এটা মনে হয় সিলভার কাপ।
চারাপোনার silver cup.
Silver carp, silver carp মাছটা মনে হয় জ্যান্ত।
অনেকটা মাছ হয়েছে।
এই মাছটা একটা কেন বুঝতে পারছি না।
আর এটা মানে কাটা আছে ছোট ছোট করে।
না না, একটাই ছিল, এটা একটাই নিয়ে এসছে মনে হয়। এটা ওজনে কম হচ্ছিল নাকি?
রুই আছে একটা।
রুই, ও আবার এর মধ্যে আবার রুই আছে। এই দেখ বড় রুই। ও একটা বড় একটা ছোট, এইভাবে মনে হয় ওজন করা হয়েছে। আর এটা হচ্ছে সিলভার কাপ মাছের মাথা।
আচ্ছা।